ভারতের কাশ্মীরে পেহেলগাঁও নামে এলাকায় সন্ত্রাসী হামলা হলো। নানা রকম মৃতের খবর পেয়েছি আমরা, ছাব্বিশ, সাতাশ, আটাশ, মানে কমপক্ষে ছাব্বিশ জন মানুষ নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এই ছাব্বিশ জনের মধ্যে একজন মুসলিম, বাকিরা হিন্দু। জানা যায় যে সন্ত্রাসীরা এই গুলি করে মানুষ হত্যা করেছেন, তারা বেছে বেছে জিজ্ঞেস করে করে হিন্দুদেরকে হত্যা করেছেন। ফলে এই হামলাটার একটা চেহারা দাঁড় করানো যায়, সেটা হচ্ছে মুসলিম উগ্রবাদী বা জঙ্গিবাদীরা এই হামলা চালিয়েছেন। এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে আসা একটা গ্রুপের স্টেটমেন্টকে একমাত্র দায় স্বীকার বলে বলা হচ্ছে, যেই সংগঠনটা পাকিস্তান ভিত্তিক লস্করে তৈয়বার একটা অফশুট বলা হচ্ছে। ফলে পাকিস্তানকে এই সন্ত্রাসী হামলার সাথে জড়িত করা হচ্ছে। ইনফ্যাক্ট ভারতে যখনই, বিশেষ করে কাশ্মীরে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে, সেটার সাথে পাকিস্তানকে যুক্ত করা হয়। এটা এক ধরনের ট্রেন্ড। এটা সত্য, কাশ্মীর নিয়ে এই দুই দেশের তীব্র মতবিরোধ রয়েছে, দুপক্ষই পুরো কাশ্মীরকে তাদের অংশ বলে মনে করে। যাই হোক, যে ঘটনাটা ঘটলো সেটা কেন ঘটলো, কারা ঘটালেন এবং সেটার পসিবল ইম্প্যাক্ট কী হবে এই রিজিয়নে এবং অবশ্যই বাংলাদেশে। এই অঞ্চলের ঘটনা, ভারতে এই ধরনের হামলার ঘটনার খুব বড় প্রভাব বাংলাদেশেও পড়তে পারে বলে আমি বিশ্বাস করি। স্বাভাবিকভাবেই যে আলোচনাটা সামনে এসছে সেটা হচ্ছে মুসলিম জঙ্গিবাদীরা, উগ্রবাদীরা এটা ঘটিয়েছেন। যে সোশ্যাল মিডিয়া থ্রেডের কথা বলা হচ্ছে, তারা উল্লেখ করছেন জম্মু কাশ্মীরে Article three seventy of the constitution বাতিল করার পর, আমরা জানি জম্মু কাশ্মীর ভারত ইউনিয়নে যোগ দিয়েছিল কতগুলো বিশেষ শর্তের ভিত্তিতে, সেটা আলাদা প্রভিশন দেওয়া হয়েছিল তিনশো সত্তর অনুচ্ছেদে, কিন্তু বিজেপি সরকার দ্বিতীয় দফায় ক্ষমতায় এসে, যেটা তাদের নির্বাচনী প্রতিশ্রুতি ছিল, তারা ওটা বাতিল করে দেয়। এতে আর্টিকেল থ্রি সেভেন্টি অনুযায়ী যেমন জম্মু কাশ্মীরে যে কেউ চাইলেই সম্পত্তি কিনতে পারতো না, সেখানে গিয়ে থাকতে পারতো না স্থায়ীভাবে, এসব জিনিস থেকে সরে আসা সম্ভব হয়েছে। ফলে প্রচুর মানুষ এবং বিশেষ করে হিন্দু মানুষ সেখানে যাচ্ছেন, সম্পত্তি কিনছেন, থাকছেন এবং এই পরিস্থিতি তৈরি হয়েছে ভারতের একমাত্র মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজ্য, সেটা আস্তে আস্তে হিন্দু মানুষ গিয়ে জায়গা নিচ্ছেন। এখানে যারা হামলা করেছেন তারা এটার বিরুদ্ধে তারা প্রতিবাদ জানাচ্ছেন বলে বলছেন। কাশ্মীরে, জম্মু কাশ্মীরে পর্যটকদের উপরে হামলার ঘটনা খুব বেশি নেই। সর্বশেষ ঘটনাটাও যেটা বড় স্কেলে হয়েছে, এটা পনেরো বিশ বছর আগে হয়েছে। মাঝে মাঝে হয়নি তা না, কিন্তু প্রায় পঁচিশ বছর আগে একটা সিমিলার ধরনের হামলা হয়েছিল, সেটাও বেশ বড় হামলা ছিল। কারণ এই রাজ্যটার বিরাট জিডিপির বিরাট অংশ আসলে পর্যটন থেকে আসে। এই যে যে জায়গাটায় পেহেলগাম, যে জায়গাটা, এটা হলো, এটাকে সুইজারল্যান্ড বলা হয়। আপনার ছবি দেখলে দেখবেন সত্যিই অবিশ্বাস্য সুন্দর জায়গাটা। এখন এই হামলাটা যেভাবে হলো, সেটা কেন হলো, কিভাবে হলো, কেন হতে পারলো, সেটাও প্রশ্ন আসছে। খুব স্বাভাবিকভাবে ভারতেরই গুরুত্বপূর্ণ লোকজন এই প্রশ্ন তুলছেন, এই প্রশ্ন ভারতের বিরোধী দলও কংগ্রেস তুলছেন। রাহুল গান্ধী তার যে স্টেটমেন্ট দিয়েছেন সেখানে বিজেপি সরকারকে এই প্রশ্ন তুলেছেন। মানে এই ঘটনাটা ঘটলো এমন একটা জায়গায় যেটা পৃথিবীর সবচেয়ে সবচেয়ে হাইলি মিলিটারাইজড একটা জোন, যেখানে ব্যক্তি প্রতি সামরিক বাহিনীর সদস্যের উপস্থিতি পৃথিবীর টপ কয়েকটার মধ্যে একটা। তো তা যদি হয়ে থাকে, কিভাবে ঘটনাটা ঘটলো? বিশেষ করে যে জায়গাটা পেহেলগাঁও এই জায়গাটায় যেই ভ্যালিতে এই ঘটনা ঘটেছে, এই ভ্যালির সাথে সরাসরি সড়ক যোগাযোগ নেই, শেষ কিছু অংশ হেঁটে অথবা ঘোড়ায় চড়ে যেতে হয়। ফলে সেখানে কোনো নিরাপত্তা বাহিনীর লোকজন ছিল না, এটা কিভাবে হতে পারে? এবং বেছে বেছে খুন করা হচ্ছে সময় নিয়ে হিন্দুকে চেক করে, এর মধ্যে কোনো পাল্টা প্রতিরোধ নেই এবং তারা মানে এই এতগুলো মানুষকে হত্যা করে পালিয়েও যেতে পেরেছে, তারা পালিয়েও যেতে পেরেছে, এমন না যে মুহূর্তের মধ্যে সেখানে সোলজাররা এসে পাল্টা ব্যবস্থা নিচ্ছে। ফলে এই প্রশ্ন তো আসলেই আসে, এটা আইদার সিরিয়াস গোয়েন্দা ফেলিয়ার অথবা অথবা ভয়ঙ্কর কথা, কেউ বলবেন এটা খুব বাজে কনস্পিরেসি থিওরি, কিন্তু এটা হতে পারে বিজেপির মতো দলের পক্ষে এটা হতে পারে যে এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড যেটা আদতে আদতে মুসলিমরা করেনি, করেছে ভারতের সরকার সমর্থক কেউ। আমি বলছি না এটাই কারণ, এটা একটা প্রবাবিলিটি, কারণ এটার বিরাট বেনিফিট এখানে যা ঘটলো বিরাট বেনিফিট বিজেপি পেতে যাচ্ছে, আমি সেই প্রসঙ্গেও আসবো। নিজেরা এই ধরনের ঘটনা ঘটিয়ে সেটার জন্য পলিটিক্যাল বেনিফিট তোলার চেষ্টা আসলে ইতিহাস আছে, এটা একেবারেই পুরনো প্রাচীন কোনো বিষয় না, সাম্প্রতিক এসে এবং ভারতের ইতিহাসে আছে এবং ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর বিরুদ্ধেও একই ধরনের অভিযোগ আছে। গুজরাট দাঙ্গা যে হলো, হিন্দু তীর্থযাত্রীদের যে ট্রেন সাবরমতী এক্সপ্রেস, তাতে যে আগুন ধরলো, যারকে কেন্দ্র করে বীভৎস রায়টে দু হাজারের বেশি মুসলিমকে হত্যা করা হলো, যেখানে মুখ্যমন্ত্রী থেকেও উপযুক্ত ব্যবস্থা নেননি জনাব নরেন্দ্র মোদী গুজরাটের, সেখানে সে ট্রেনে আগুন নিয়ে প্রশ্ন আছে। ওই হিন্দুদের মৃত্যু, ওই তীর্থযাত্রীদের মৃত্যু প্রয়োজন ছিল এই বীভৎস দাঙ্গাটা ঘটানোর জন্য। ফ্যাসিস্টরা এরকম করেন। হিটলারের রাইস্ট্যাগ ফায়ার বিখ্যাত, তাদের পার্লামেন্ট ভবন রাইস্ট্যাগে আগুন লেগেছিল এবং হিটলার সেটা দায় দিয়েছিলেন কমিউনিস্টদের উপর এবং এটাকে ভিত্তি করে কমিউনিস্টদের উপরে মারাত্মক ক্র্যাকডাউন তিনি চালান। সুতরাং এগুলো যে হয় না তা না, আমি বলছি না এটা এখানে এটা হয়েছে, এটা খুবই সম্ভাবনা আছে এখানে মুসলিম উগ্রবাদীরা এসব করেছে, কারণ এটা ফ্যাক্ট, বহু সময় বহু ক্ষেত্রে এই লোকজন এমন সব কাণ্ড করেন যেটা আদতে তাদের কোনো লাভ হয় না, বরং এরকম ঘটনা ঘটিয়ে ভারতের মতো দেশকে এবং ভারতের বিজেপির মতো সরকারকে বেনিফিট দেওয়া হয়। এখন কেউ প্রশ্ন করতে পারেন যে ভারতের যদি এটা নিজে করে থাকে তাহলে তো তাকে একটা মারাত্মক ব্যর্থতা স্বীকার করতে হয়, সেটা হচ্ছে, বা কেউ যদি করে থাকে এই যে তার যে গোয়েন্দা ব্যর্থতা হলো, এই আলাপ তো করবে যে এই রকম অস্থিতিশীল একটা জায়গা যেখানে এইসব ঝুঁকি আছে, সেখানে কোনো প্রিভিয়াস ইন্টেলিজেন্স ছিল না, যেখানে জানাই যায় না এই লোকজন এরকম স্বয়ংক্রিয় অস্ত্র নিয়ে, মারণাস্ত্র নিয়ে ঢুকছে, এবং এইরকম একটা জায়গা একেবারে অরক্ষিত রেখে কিভাবে একটা ট্যুরিজম হয় সে প্রশ্ন আসছে। তাও তাহলে তো বিজেপি সরকার বিরাট পয়েন্ট লুজ করছে। কিন্তু আবার উল্টো যদি আমরা এভাবে বলি, এখানে যতটুকু লুজ করছে এই ঘটনার ইম্প্যাক্ট তাদের উপরে যতটুকু পড়বে, তারা এটার বেনিফিট যতটুকু নিতে পারবে সেটা তো অনেক বেশি তুলনামূলকভাবে।
আমাদের নিশ্চয় মনে আছে দু হাজার উনিশ সালের নির্বাচন তাদের পার করার জন্য পুলওয়ামা ঘটনাটা খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করেছিল, যেখানে হামলায় সৈন্য নিহত হয়েছিল এবং প্যারামিলিটারি সদস্যরা নিহত হয়েছিলেন। এবং বলা হয় যে আঠারো সালের নির্বাচনের বৈতরণী বিজেপি মূলত পার হয়েছিল এই ন্যাশনালিজমের উপরে ভিত্তি করে, এবং সেবার সোকল্ড একটা সার্জিক্যাল অ্যাটাক পাকিস্তানের অভ্যন্তরে তারা করতে গিয়েছিলেন, খুব ভালো কিছু হয় নাই। ভারতের মিলিটারি সক্ষমতার দুরবস্থা তখন দেখা গেছে, ভাঙাচোরা পুরনো মিগ টোয়েন্টি ওয়ান নিয়ে ফাইট করতে গেছে, পাকিস্তানের এফ সিক্সটিনের মধ্যে একটাকে ডাউনও করেছিল, আমাদের নিশ্চয়ই মনে আছে, এবং একজন পাইলটকে তারা ক্যাপচার করতে পেরেছিল, পরে সেটা ভারতের কাছে হস্তান্তর করা যায়, সেটা ডিফারেন্ট আলোচনা। ফলে এই ধরনের হামলাগুলো তাদেরকে নানাভাবে সাহায্য করে। ইনস্ট্যান্টলি তারা যেটা করার কথা সেটাই করেছে, তারা পাকিস্তানকে দায়ী করছে। এবং এখানে একটা কনটেক্সট তারা পাকিস্তানের সেনাপ্রধান জনাব আসিম মুনিরের বক্তব্য থেকে দেখানোর চেষ্টা করছেন। আপনারা একটা খোঁজ খবর রাখেন, তারা দেখবেন সিক্সটিন্থ অফ এপ্রিল তারা তিনি ওটা তখনই চোখে পড়েছিল, এবার আবার দেখলাম তারা রেফার করছে, আবার একটু নিউজটা দেখে দেখলাম সেখানে তিনি দ্বিজাতি তত্ত্বের কথা বলছেন এবং এই দুই জাতি যে আদতে অনেক আলাদা, তাদের ভ্যালুজ, তাদের কালচার, তাদের বিলিফ কতটা আলাদা সেটা আবারও স্মরণ করিয়ে দিচ্ছেন যে হিন্দু মুসলমানদের এই ডাইভার্সিটি, এই ডিফারেন্স আমাদের মনে রাখতে হবে এবং সেটা আমাদের প্রজন্ম থেকে প্রজন্মে স্প্রেড করতে হবে, এবং কেন আমরা দুটো দেশ হয়েছিলাম, আমাদের মানে ভারতবর্ষ কেন পার্টিশন হয়েছিল সেগুলো স্মরণ করাতে হবে। এরকম একটা বক্তব্য জনাব আসিম মুনির দিয়েছে এবং এটাকে এক ধরনের বিদ্বেষপূর্ণ মন্তব্য এবং এই ধরনের একটা হামলার পূর্বাভাস বলে দেখানোর চেষ্টা কেউ কেউ করছেন ভারতে, এবং এটা নিয়ে পাকিস্তানের উপরে রিটালিয়েট করা শুরু করেছে। এর মধ্যে একটা ভয়ঙ্কর রিটালিয়েশন আছে, সেটা একটু পরে বলি। এমনি ছোটোখাটো যেগুলো তুলনামূলকভাবে, সেটা হচ্ছে কূটনৈতিক সম্পর্ককে ছোট করে তোলার চেষ্টা করা হচ্ছে দুই দেশের এম্বাসিগুলোতে, হাই কমিশনগুলোতে তারা তাদের লোকবল কমাচ্ছেন, পাকিস্তানের মিলিটারি অফিসাররা আছেন অ্যাডভাইজার হিসাবে, মানে দিল্লিতে পাকিস্তান যে হাই কমিশন আছে তাদেরকে প্রত্যাহার করা হচ্ছে। তাদের সীমান্তে একটা পাকিস্তান থেকে ভারত যাওয়ার পোস্ট আছে, এখানে প্রচুর পাকিস্তানি সেটার মধ্য দিয়ে যায়, সো স্থলপথে পাকিস্তানিরা যেতে পারবে না, সার্ক ভিসা বাতিল, সো এগুলো আছে। কিন্তু একটা খুবই সারপ্রাইজিং স্টেপও আছে বলা যায়, সেটা হচ্ছে ইন্ডাস ওয়াটার ট্রিটি, মানে পৃথিবীর খুব সাকসেসফুল পানি বন্টন চুক্তিগুলোর একটা উদাহরণ হচ্ছে এই চুক্তিটা, যেখানে পাকিস্তান ভারতের মধ্য দিয়ে প্রবাহিত নদীগুলোর পানি বন্টন নিয়ে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় উনিশশো ষাট সালে একটা চুক্তি হয়েছিল। ভারত পাকিস্তান যুদ্ধ করেছে, দফায় দফায়ও যুদ্ধ হয়েছে, কিন্তু যুদ্ধের মধ্যেও এই ওয়াটার ট্রিটিটা বন্ধ করা হয়নি, বাতিল করা হয়নি, স্থগিত করা হয়নি। কিন্তু দেখলাম এই চুক্তিটা স্থগিত করা হয়েছে। এটা খুব বড় একটা ফ্ল্যাশ পয়েন্ট হতে পারে। পাকিস্তান এই জিনিসটায় খুব টাফভাবে, খারাপভাবে নেওয়ার সম্ভাবনা আছে, কারণ এটা তাদের জন্য ঝুঁকিপূর্ণ। বিরাট একটা অঞ্চলের সেচ নির্ভর করে মূলত এই চুক্তির উপরে। ফলে ড্রাই সিজনে ভারত তার দিক থেকে প্রবাহিত নদীগুলোর পানি সেখানে আর বইতে দেবে না, এরকম বলছিল। ভারতের আগেও কয়েক দফা এই ধরনের পদক্ষেপ নেবে বলেছিল, কিন্তু সেটা নেয়নি, এবার নিল। সো পাকিস্তানের প্রতি সে স্ট্রংলি রিটালিয়েট করার চেষ্টা করছে এবং ভারতের মধ্যে অবশ্য পাকিস্তানের উপরে খুবই সামরিক হামলা টামলা করার কথা বলা হয়েছে, কিন্তু আমি ভারতের আগের সোকল্ড সার্জিক্যাল স্ট্রাইক যেটা হয়েছিল পুলওয়ামা ঘটনার পরে, ওই হাস্যকর ধরনের কাজ করে আদতে ভারতের লাভ হবে না। যে ভারত বিরাট মিলিটারি সুপার পাওয়ার বলে মনে করেন নিজকে, তারা আসলে সেরকম কিছু করতে পারবে বলে মনে হয় না। সো সামরিক কোনো আক্রমণ ভারত করতে যাচ্ছে বলে আমি মনে করি না। আর আগের বার যে ঘটনাটা ছিল সেটা হচ্ছে জাতীয় নির্বাচনকে সামনে রেখে তার ব্যবস্থা নেওয়াটা জরুরত ছিল এবং তারা মনে করছিল এই ব্যবস্থাটা নিলে তাদের নির্বাচনে জেতাটা সহজ হবে, সে কারণে তারা নিয়েছিলেন। এবার সেই ধরনের কোনো জরুরি বিষয় নেই। এখন এটা এই অঞ্চলকে কিভাবে প্রভাবিত করবে? শুরুতে যে বলেছিলাম যে ঘটনাটা যেই ঘটাক, এটা আমি জানি অনেকে খুবই অফেন্ডেড হবেন, এই ধরনের ঘটনা ঘটানো হয়, এই ধরনের ঘটনা ঘটানো হয় ভারতের রাজনীতি এবং বিশেষ করে ভারতের ক্ষমতাসীন বিজেপির রাজনীতিটা এইরকমই। এখন এই ঘটনাটা তাদের পক্ষে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নাই। কেউ কেউ বলতে পারেন যে তার ব্যর্থতা আছে, হ্যাঁ তার ব্যর্থতা সমালোচনা তিনি পাবেন, যে উনি সরকার হয়েও এবং সোকল্ড যে স্টেবিলিটি তারা এনশিওর করছেন বলছিলেন জম্মু কাশ্মীরের আর্টিকেল থ্রি সেভেন্টি অ্যাবলিশ করার পর থেকে, সেটা প্রশ্নের মুখে পড়লো, সরকারের ব্যর্থতা হলো, কিন্তু এটার পলিটিক্যাল আউটকাম is huge. Bharat তার যে হিন্দুত্ববাদী রাজনীতি, বিজেপির যে হিন্দুত্ববাদী রাজনীতি, সে তারা সেটা দুর্দান্তভাবে করতে পারবে। বেছে বেছে হিন্দু মানুষকে হত্যা করা হচ্ছে এবং ইন এনি কনসিডারেশন বিভৎস ব্যাপার, মর্মান্তিক ব্যাপার যে কোনো বিবেচনায়। সেই ঘটনাটা ঘটলো, অনিবার্যভাবে যে মানুষগুলো হিন্দুত্ববাদী আছেন তারা আরও এক্সট্রিমিস্ট চিন্তা করা শুরু করবেন। যে মানুষগুলো আধা হিন্দুত্ববাদী ছিলেন, পুরোপুরি হননি, ভাবছেন ভাবছেন দেবেন দেবেন না, সেই ধরনের মানুষজন, সেই গ্রে এরিয়ায় থাকা মানুষজন পুরোপুরি হিন্দুত্ববাদী হয়ে ওঠার সম্ভাবনা থাকবে। এবং ভারতের বিজেপি সরকার বিভিন্ন ক্ষেত্রে এই আক্রান্ত হওয়ার ন্যারেটিভ, মুসলমানরা এখন এটা কাশ্মীরে হয়েছে না, মুসলমানরা হিন্দুদেরকে আক্রমণ করছে এবং হিন্দুদের দেশে মুসলিমরা এই ধরনের দুঃসাহস করছে, পাকিস্তান থেকে এসে জঙ্গিরা এটা করছে। ফলে তার দুদিকে লাভ আছে, একটা হলো তার আইডেন্টিটি পলিটিক্স খুব দুর্দান্ত কাজ করবে, আরেকটা হচ্ছে পাকিস্তানের সাথে তার যে অ্যাপারেন্ট শত্রুতা দেখানো জনগণের কাছে, সেই শত্রুতাটা দেখানোর আবার একটা উপলক্ষ তৈরি হলো। ফলে যেটা হয়, যখন এই ধরনের ইস্যু সামনে আসে তখন জাতীয়তাবাদ, উগ্র জাতীয়তাবাদ উস্কে দেওয়া গেলে মানুষ তার অনেক সংকট থেকে মুখ ফিরিয়ে থাকে। এই ঘটনা, এটা লাভ হয় এই জায়গায়। পুলওয়ামা ঘটনার সাথে একটা ডিফারেন্সের জায়গা অবশ্যই আছে, সেটা হলো যখন সোলজাররা আক্রান্ত হয়, মারা যায়, সোলজারদেরকে আমরা এক ধরনের সভারেন্টির সিম্বল হিসাবে দেখি, ফলে তাতে মানুষ এইটায় যতটা শকড হয় সেই জায়গায় হয়তো সাধারণ মানুষ অতটা না, তারপরও এটাও মর্মান্তিক ব্যাপার। এবং পাকিস্তান থেকে এসে আমার দেশে এই ঘটনা ঘটিয়ে যাচ্ছে, সরকারের উপর কিছু রাগ ক্ষোভ থাকলেও দিনের শেষে পাকিস্তানের ওপরেই আসলে ক্ষুব্ধতা যাবে। সো এই উগ্র জাতীয়তাবাদ পাল্টাপাল্টি শত্রুতামূলক পরিস্থিতি আরও বাড়াবে। Not only that, হিন্দুত্ববাদ এটা দিয়ে দুর্দান্তভাবে চাষ করা যাবে। ভারত মানে বিজেপি সরকার আসলে তাই চাইছে, তাই চাইবে। ভারতে জাতীয় নির্বাচনের পর একটার পর একটা, একটার পর একটা রাজ্যসভা, বিধানসভা নির্বাচন, রাজ্যগুলোর বিধানসভা নির্বাচন হতে থাকে।
বাই রোটেশন, প্রত্যেকটাতে তারা এখন এই হিন্দুত্ববাদকেই মূল ইস্যু হিসাবে সামনে আনার চেষ্টা করছে, করবে। কারণ বিজেপি সেই অর্থে কোনো রকম কোনো সুশাসন, মানুষকে সার্ভিস দেয়া, ওয়েলফেয়ার কিছুই সেই অর্থে করতে পারেনি। ফলে এখন তার এটাই বাকি আছে। গত নির্বাচনে যতটুকু হিন্দুত্ববাদের কার্ড খেলার চেষ্টা করা হয়েছে তাতে খুব বেশি লাভ হয়েছে তা না, এটা এবার আরও বেশি উগ্র করে তোলার চেষ্টা হবে এবং সেটা হবে। ফলে মুসলমানরা সত্যিকার অর্থেই খুবই খুবই খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে ভারতে যাবেন, এটা ধারণা করা যায়। এবং যেটা হয়, আমি অনেক সময়ই বলি যে এই আইডেন্টিটি পলিটিক্সের সবচেয়ে সমস্যা, বড় সমস্যাটা হচ্ছে যতটুকু করবেন, কতটুকু করবেন। একটা সময় যেটাকে অনেক বেশি বাড়াবাড়ি হিন্দুত্ববাদ মনে হতো, কিছুদিন পরই মনে হয় যে না, এটা যথেষ্ট হিন্দুত্ববাদ না, আরও বেশি হিন্দুত্ববাদী হতে হবে। বাজপেয়ী সরকার, বাজপেয়ী ব্যক্তিগতভাবে যতটুকু হিন্দুত্ববাদী ছিলেন, তিনি বিজেপির প্রাইম মিনিস্টার ছিলেন, কিন্তু উনি ডিফ্যাক্টো ভারতের একজন সেকুলার প্রাইম মিনিস্টার যেভাবে ভারত চালিয়েছেন, মোটা দাগে তিনি সেভাবেই চালিয়েছেন। তারপর যিনি বিজেপির দায়িত্বে আসেন আডবাণী, তিনি অনেক বেশি হিন্দুত্ববাদী, তার বিরুদ্ধে অভিযোগ ছিল। বাবরি মসজিদের সেই ভাঙার ঘটনার সময় তার ইনভলভমেন্ট নিয়ে অনেক আলোচনা আছে। তার তুলনায় জনাব মোদি আরও বেশি হিন্দুত্ববাদী। এখন মোদি আরও যথেষ্ট না, মোদিকে ক্ষমতায় থাকতে হলে আরও বেশি হিন্দুত্ববাদ দেখাতে হবে, নাহলে অল্টারনেটিভ নেতৃত্বের আলাপ তাদের সামনেই আসছে। এটা এক ভয়ঙ্কর জায়গা এবং এটা করতে করতে যেটা দাঁড়াবে, ভারতের মুসলিমরা আরও বেশি অরক্ষিত হতে থাকবে। আমি বহুবার আপনাদেরকে স্মরণ করিয়েছি, জেনোসাইডের স্পেশালিস্ট গ্রেগরি স্ট্যান্টন ভারতে মুসলিমদের উপর একটা জেনোসাইড প্রেডিক্ট করছেন উইথ লজিক্স, কীভাবে সিস্টেম্যাটিকলি প্রসেসটা এগিয়ে যাচ্ছে। আমি করণ থাপারের সাথে তার একটা ইন্টারভিউর কথা বহুবার বলেছি, দেখিয়েছি, আপনারা একটু দেখে নেবেন কাইন্ডলি। ফলে এই ঘটনা যখন ভারতে ঘটবে, রিয়াকশন পাকিস্তানে হবে, বাংলাদেশে হবে, হবেই। এবং ভারত মন থেকে চাইবে বাংলাদেশে এটা বাড়তে থাকুক, বাংলাদেশেও পাল্টা একটা আইডেন্টিটি পলিটিক্স গ্রো করুক, বাংলাদেশে ইসলামিস্টরা আরও বেশি জেগে উঠুক, ইসলামিক এক্সট্রিমিস্টরা মাইনরিটির উপরে আরও অনেক কিছু ঘটাক, এটা ভারত চায়। আমি সত্যি তাই মনে করি। এই যে ভারতে হিন্দুদের উপরে এটা থামাও ওটা থামাও বলছে, এটা আসলে ভারতের মোটেও তাদেরকে রক্ষা করার জন্য না, এটা তার রাজনীতি। ফলে যত বেশি হিন্দু আক্রান্ত হবে বাংলাদেশে কমিউনাল কারণে, সেই ফসল আসলে ভারতের কাছে যাবে। সুতরাং আমাদের দেশেও এটা রিয়াকশনে হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তার ঝুঁকি তৈরি হওয়ার সম্ভাবনা আছে এবং আমাদের দেশে হিন্দু মানে ইসলামিক ফান্ডামেন্টালিজম, এক্সট্রিমিজম বাড়ার যথেষ্ট ঝুঁকি তৈরি হলো, এটা বাড়বে এবং ভারতের পারপাস সার্ভ হবে যদি এই ঘটনাগুলো ঘটে। আর পাকিস্তানের সাথে ভারতের শত্রুতামূলক সম্পর্ক যত বাড়বে, আমরা যে রিজিওনাল এক ধরনের কোঅপারেশনের কথা বলেছিলাম, সার্ককে পুনরুজ্জীবিত করার কথা বলছিলাম, ডক্টর ইউনূস প্রথম দিন থেকে এই চেষ্টাটা করছিলেন, যেটা সবার জন্যই ভালো কিছু হবে, সেটা এমনি খুব একটা সম্ভাবনা ছিল না। ভারত মাল্টিল্যাটারালিজম পছন্দ করে না, ও বাইল্যাটারাল সম্পর্ক করতে চায়, সবার সাথে বাইল্যাটারাল ডিল করতে চায়, কিন্তু এটা আরও ক্ষতিগ্রস্ত হয়ে গেল। এবং ভবিষ্যতে বাংলাদেশের উপরে এই চাপ আসবে পাকিস্তানের সাথে, কারণ পাকিস্তানের সাথে তার এখন মারাত্মক শত্রুতার সম্পর্ক তৈরি হয়েছে। এখনই সে পছন্দ করছে না বাংলাদেশ পাকিস্তানের সাথে কোঅপারেট করুক, কিন্তু ভবিষ্যতে আরও বেশি এই চাপ তৈরি হবে পাকিস্তানের সাথে সম্পর্ক এগিয়ে নেওয়ার ক্ষেত্রে। এরকম রিজিওনাল কোঅপারেশনেরও প্রবলেম হবে। কিন্তু ওর চাইতেও সবচেয়ে বড় যে ঝুঁকিটার কথা বলছি, যেটার প্রভাব আমাদের দেশে পড়া প্রায় অনিবার্য, প্রায় অনিবার্য, সেটা হচ্ছে আমাদের দেশে পাল্টা আইডেন্টিটি পলিটিক্স, পাল্টা রিলিজিয়াস এক্সট্রিমিজম মাথাচাড়া দিতে পারে, দেওয়ার সম্ভাবনাই বেশি। এবং বিশেষ করে যতদিন এই ধরনের একটা সরকার ক্ষমতায় থাকবে, আমরা ডক্টর ইউনূসের সরকারের সময় দেখছি বিরাট সাহস তৈরি হচ্ছে অনেকের, যারা বাংলাদেশে একরকম মানে খেলাফতি স্টেট এটা এরকম দেখানোর মতো করে আচরণ করছেন, কথা বলছেন, এই ধরনের আলাপ করছেন। ফলে এই সময়ের মধ্যটা আমাদের জন্য একটা নির্বাচন হয়ে একটা জনভিত্তি সম্পন্ন, জনগণের সমর্থন সম্পন্ন একটা মানে পলিটিক্যাল সমর্থন, আমি এই সরকারের সমর্থন নেই তা বলছি না, কিন্তু ওইরকম সম্পন্ন সরকার হওয়ার আগ পর্যন্ত এই ঝুঁকিটা আমাদের পুরো মাত্রায় আছে এবং আমরা এই ব্যাপারেই পোলারাইজেশন সামনে দেখব। বিশেষ করে বিশেষ করে ছাব্বিশ সালের মার্চ এপ্রিলে যখন পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন হচ্ছে, তার আগ পর্যন্ত বাংলাদেশে আসলে এই ঝুঁকি এবং এই ধরনের পরিস্থিতি তৈরি করার সমূহ চেষ্টা থাকবে।